হাসপাতালে চিকিৎসাধীন তামিম ইকবালের সর্বশেষ অবস্থা জানালেন চিকিৎসকরা। হৃদরোগে আক্রান্ত হয়ে গতকাল হাসপাতালে ভর্তি হওয়া বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবালের সার্বিক অবস্থা আশাব্যঞ্জক বলে জানিয়েছেন চিকিৎসকরা। তবে এই মুহূর্তে তাকে অন্য কোথাও মুভ করা খুবই রিস্কি বলে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। গাজীপুরের কেপিজে স্পেশালাইজড হাসপাতালে আছেন তামিম ইকবাল। আজ মঙ্গলবার দুপুরে এক সংবাদ সম্মেলনে চিকিৎসকরা জানালেন, ক্রিটিক্যাল পিরিয়ড পেরিয়ে তামিম এখন অনেকটাই সুস্থ আছেন। তবে তাকে আগামী কিছুদিন সতর্ক থাকতে হবে। এই মুহূর্তে মুভ করা তার জন্য খুবই রিস্কি। সে বিষয়টা নিয়ে তামিম ইকবালের সাথেও তাদের আলাপ হয়েছে। কেপিজে স্পেশালাইজড হাসপাতালের মিডিয়া পরিচালক ডক্টর রাজীব হাসান সংবাদ সম্মেলনে বলেন, একটা ক্রিটিক্যাল পিরিয়ডে তিনি ছিলেন, পুরোপুরি না হলেও এই ক্রিটিক্যাল পিরিয়ড পেরিয়ে এসেছি আমরা। উনি সুস্থ আছেন, খাওয়া দাওয়া করছেন, সবার সাথে কথা বলছেন। আমরা খুব সুন্দরভাবে ওনাকে ছেড়ে দিতে পারবো। তবে তামিমকে কখন ছেড়ে দেব এটা তাদের পারিবারিক সিদ্ধান্ত। গতকাল সাভারের বিকেএসপিতে ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ খেলতে গিয়ে বুকে তীব্র ব্যথা অনুভব করে অসুস্থ হয়ে পড়েন তামিম ইকবাল। পরে বিকেএসপির পাশেই কেপিজে হাসপাতালে ভর্তি করা হয় তাকে। Tahsin Nuri Khokon, TNK news. Abu Taleb Memorial School, মাতৃস্নেহে করে উঠুক আপনার সন্তান।